তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী west bengal police এর পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, সামনে কিন্তু মাত্র কিছুদিনের মধ্যে তোমাদের পরীক্ষা হতে চলেছে। এই মুহূর্তে তোমাদের কিন্তু প্র্যাকটিস সেট খুবই প্রয়োজন। তোমাদের জন্য একদম স্বল্প মূল্যে বেস্ট west bengal এর বেস্ট প্র্যাকটিস সেট নিয়ে চলে এসেছি, যেখান থেকে প্রচুর কোশ্চেন তোমরা কমন পাবে। বিগত বছরও আমাদের প্র্যাকটিস সেট থেকে প্রচুর কমন এসছে, এবছরও তোমরা কমন আসবে। এই প্র্যাকটিস সেটটার দাম মাত্র 99 টাকা। 99 টাকায় তোমরা 20টি প্র্যাকটিস সেট উইথ সলিউশন তোমরা এখানে পেয়ে যাবে। যারা বাই করতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, সেখানে পেমেন্ট লিঙ্ক দেবো, পেমেন্ট করে স্ক্রিনশট দিলে সাথে সাথে তোমরা পিডিএফ পেয়ে যাবে। আর অনেকে মনে করছো যে পেমেন্ট করার পর পিডিএফ পাবো কি না পাবো, তাদের বলি আমাদের কিন্তু অফিসিয়াল পেজ এটা, তোমাদের 102% পিডিএফ তোমরা পাবে, কোনো সমস্যা নেই। পেমেন্ট করার সাথে সাথেই তোমরা হোয়াটসঅ্যাপে পিডিএফ পেয়ে যাবে। আর তোমাদের জন্যই পিডিএফ করে এটা কিন্তু সেল করা। বই প্রিন্ট করতে গেলে তোমাদের প্রাইসটা 250 থেকে 300 টাকা বাজেট পড়ে যেত তোমাদের ক্ষেত্রে। তো তোমাদের সুবিধার্থে আমরা 99 টাকা পিডিএফ দিচ্ছি, ঠিক আছে? তোমরা নিয়ে বাড়িতে প্রিন্ট করে সেটাকে তুমি প্র্যাকটিস করতে পারো, কোনো সমস্যা নেই। তো প্র্যাকটিস সেটটা একটু রিভিউ দেখিয়ে দিই যে west bengal এর যদি নাম্বার 1 প্র্যাকটিস সেট বলো তো এটাকে বলতে পারো, সেটা আমি নিজের মুখে বলবো না, তোমরা পরীক্ষার পর বুঝতে পারবে যারা বাই করবে। এখান থেকে প্রচুর কোশ্চেন তোমরা কমন পাবে। দেখে নাও, তোমরা যারা পড়াশোনা করো তারা বুঝতে পারবে এই কোশ্চেনের স্ট্যান্ডারিটিটা দেখে। তোমরা কোশ্চেনের স্ট্যান্ডারিটিটা দেখো, এটা হলো তোমাদের gk পার্ট দেখাচ্ছি, তোমাদের math এর বা যে পার্টটা আছে দেখো এই ধরনের কোশ্চেন কিন্তু এখন আসছে। আর কোশ্চেন বলে রাখি এবার একটু স্ট্যান্ডার্ড হবে, কারণ জানো WBP-র একটা কিন্তু পরীক্ষা আছে, সেই একটা পরীক্ষায় মাধ্যমে তোমাদের কাট অফ কিন্তু নির্ভর অনেকটা করবে। ওকে, তো সেই ক্ষেত্রে কোনো রকম আর তোমাদের সমস্যা হবে না। এ দেখো তোমাদের সমাধানও এখানে কিন্তু পেয়ে যাবে প্র্যাকটিস সেটে, কোনো রকম সমস্যা নেই, 20টা প্র্যাকটিস সেট পাবে। তো এখানে দেখো এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু স্ট্যান্ডার্ড কোশ্চেনগুলো দেওয়া আছে, যেগুলো তোমরা ত্রিভুজ কাউন্টিং এই সমস্ত যে ব্যাপারগুলো, ঠিক আছে? তো কোনো রকম তোমাদের সমস্যা হবে না। যারা পড়াশোনা করছো এবং আমাদের পেজের সঙ্গে যুক্ত আছো প্রত্যেকে কেউ মিস করবে না। WB পরীক্ষা যাদের যাদের আছে এখনও এই পিডিএফটা বাই করোনি প্র্যাকটিস সেটটা, তাড়াতাড়ি আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাই করে নাও, কারণ এটা মিস করলে তুমি কিন্তু হয়তো বই পড়েছো, অনেক কিছু পড়েছো, কিন্তু তোমার এই মাত্র 99 টাকার ইনভেস্ট তোমাকে একটা পরীক্ষায় ভালো স্কোর তোমাকে এনে দেওয়ার মতো প্রস্তুতি করে দেবে। আর এখান থেকে প্রচুর কমন পাবে, এটুখানি বলে রাখছি। তাছাড়া আমাদের যে ক্লাসগুলো আছে, ক্লাসগুলো যারা কন্টিনিউ ফলো করো তাদের জন্য ক্ষেত্রে gk আর কোথাও পড়তে লাগবে না, ওই ক্লাস থেকে কমন পেয়ে যাবে। math, ইংলিশ সমস্ত আমাদের ক্লাস থেকে কমন আসবে, এটুখানি বলতে পারি। সামনে তোমাদের এসআই এক্সাম হলো, এসআই এক্সামেও প্রচুর কমন এসছে আমাদের বুক বই থেকে, এবং math বলো, gk বই বলো বা পিডিএফ বলো, প্রচুর কমন এসছে। এবং তার সাথে সাথে বলে রাখি আগামী দিনেও কমন আসবে। এই দেখো এই কোশ্চেনটা আমি বলে নিই তোমাদের, এই গৌতম বুদ্ধের জায়গাটা, হ্যাঁ, 100% তোমরা কমন পাবে। দেখো এই কোশ্চেনটা, ওকে, ভালো করে মনে রাখো এই জায়গাটা, গৌতম বুদ্ধের দেহত্যাগ, তাছাড়া কোথায় জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে, এই ব্যাপারটা বৌদ্ধ এবং জৈন ধর্ম যে ব্যাপারটা, সেইটা তোমরা পড়ে যাবে, 102% কমন পাবে। এই জায়গাগুলো থেকে কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কোশ্চেন ওঠায়। যারা বিগত 5 থেকে 10 বছর ধরে পড়াচ্ছে এবং যারা অনেক দিন ধরে WBPRB পরীক্ষাগুলো দিচ্ছে, তারা কোশ্চেন বা প্র্যাকটিস সেট দেখলেই বুঝতে পারবে যে এখান থেকে কমন আসার মতো প্র্যাকটিস সেট আছে কি না। তোমাদের বলে রাখি, কিছু কিছু জায়গা থাকে যে জায়গা থেকে প্রতি বছরেই তোমাদের কমন আসে। যেমন তোমরা সামনে হওয়া এসআই এক্সামগুলো কোশ্চেন পেপার উঠিয়ে নেবে এবং আগে কিছু কোশ্চেন পেপার দেখবে, নির্দিষ্ট কিছু টপিক থাকে তার থেকেই ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আছে। তো সেরকমভাবে আমাদের প্র্যাকটিস সেটে কিন্তু সমস্ত তথ্য দেওয়া আছে। এখানে দেখো সমস্ত কোশ্চেন সঠিকভাবে কিন্তু এখানে দেওয়া আছে, সঠিক এবং নির্ভুলভাবে প্র্যাকটিস সেটটা রেডি করা হয়েছে। তোমাদের এখান থেকে যারা প্র্যাকটিস করে যাবে, এটুখানি বলতে পারি তাদের স্কোরটা ভালো হবে। আর তার সাথে বলি, যারা প্র্যাকটিস সেট নিচ্ছ বাড়িতে ওএমআর একটু প্র্যাকটিস করবে, তাহলে তোমার হাতের স্পিডটাও বাড়বে। তাই বলি এখন থেকেই প্র্যাকটিস সেট দেওয়া শুরু করো, কারণ 1 ঘন্টার পরীক্ষা, এখানে সময়টা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তুমি কটা পারলে তার থেকে বড় কথা তুমি কত তাড়াতাড়ি করলে, কারণ সেক্ষেত্রে যদি তুমি সব পারো কিন্তু সময় তোমার কাছে বেশি লাগে, সেক্ষেত্রে তোমার স্কোরটা কম হবে। তাই প্র্যাকটিস সেট দিয়ে দিয়ে নিজেকে সেইভাবে প্রস্তুতি করো, কারণ একটা পরীক্ষা যদি ভালো স্কোর করতে পারো আর মাঠটা কমপ্লিট করতে পারো, তাহলেই এইবারে কিন্তু WBP constable একটা ভ্যাকান্সি তোমার জন্য থাকবে। আর এবার যেহেতু তোমাদের নিয়ম চেঞ্জ হয়েছে, আগে দুটো এক্সাম ছিল, এখন একটা এক্সাম, তাই এটাকে ভালো করে মেন টার্গেট করো, হাতে বেশি দিন বাকি নেই। যারা ক্লাস করছো তো করতে থাকো, তার সাথে প্র্যাকটিস সেটটা বাই করে প্র্যাকটিস করতে থাকো।